পরিকল্পনা ছিল সৌল ট্যুর বাসে প্রথমে পুরো শহর এক রাউন্ড ঘুরে দ্বিতীয় রাউন্ডে কিছু জায়গা ঘুরে দেখব। সেই চিন্তা থেকে প্রথম রাউন্ডের পর বিরতিতে হালকা নাস্তা সেরে বাসে উঠি। প্রথম গন্তব্য হানক মাউল।
বন্ধুরা, এখানে হচ্ছে কোরিয়ার সেই পুরাতন গ্রাম হানক মাউল নামে একটি দর্শনীয় স্থান আছে। তো ওই বাস থেকে নেমে গেলাম। এখন সেই ঐতিহাসিক গ্রামটি দেখব, এরপরে আবার অন্য কোনো বাসে পরবর্তী স্টপেজে যাওয়া।
হানক মাউল কোরিয়ার একটি ঐতিহাসিক সাংস্কৃতিক গ্রাম। এখানে জোসন রাজশাসন আমলের বিশিষ্টজনের কয়েকটি বাড়ি ও একটি গ্রন্থাগার রয়েছে। হানক মাউলে নেমে কিছুটা এগিয়ে গিয়ে হঠাৎ মনে হলো কিছু একটা গণ্ডগোল করে ফেলেছি।
বন্ধুরা, হানক মাউলটি দেখবো ভাবছিলাম, কিন্তু একটি ভুল করে ফেলেছি। সেটি হলো আমার যে মোবাইলে এতক্ষণ ভিডিও করছিলাম সেই ছাদ খোলা বাসে নিচে এখানে আসার সময় চার্জে দিয়েছিলাম, কিন্তু চার্জে দিয়ে নেমে গেছি ভুল করে। সেই বাস তো পুরো সৌল ঘুরে তারপরে আসবে, এখন দেখি পাই কিনা। আজকে সারাদিনের যে ভিডিও কিন্তু ওই মোবাইলেই আছে। মোবাইলটা চার্জ শেষ হয়ে যাচ্ছিলো, তো চার্জ দিয়ে ব্যাগে জিনিসপত্র গুছিয়ে ঢুকেছি, কিন্তু নামার সময় হঠাৎ করে নেমে গেছি। এটা পাশে সিটে রাখা ছিল, ভুল করে নেমে গেছি। আল্লাহ ভরসা, দেখি গিয়ে সেই ইনফরমেশন সেন্টার যেখানে থেকে উঠেছিলাম সেখানে বলে পাওয়া যায় কিনা। ওইখানে এই সৌল সিটি ট্যুর বাসে উঠেছিলাম, সেই খাগামন যে স্টেশন স্টেশন সেখানে যাচ্ছি। এখানে একটি ছোট্ট জাদুঘরের মতো আছে। যেহেতু মোবাইল খুঁজতে যাচ্ছি, সময় নাই, সেহেতু এখন আর দেখাতে পাচ্ছি না।
এটি সেই ছয় নম্বর গেট। এখান আসার সময় গেটে নেমেছিলাম, যেটি বাসে উঠেছিলাম এই ইনফরমেশন সেন্টারের তথ্য নিয়ে। আর সামনের ওই কাউন্টার থেকে টিকিট কেটে বাসে উঠেছিলাম। 안녕하세요.
아, 예.
네, 선생님. 아까 이 두 시 이십 분에 여기서 출발하는 버스 있잖아요.
네네.
저기 저 핸드폰 놓고 내려갔어요.
그쵸. 네, 기사님한테 무전 왔었거든요. 그 버스가 세 시 오십 분에 여기 도착이에요.
네. 아, 예, 저기 세 시.
거의 도착할 때 됐거든요. 여기 앞에 조금 기다려 주세요.
네, 예, 감사합니다.
예, 예, 예.
아, বন্ধুরা, সেই টিকিট কাউন্টারে এসে কথা বললাম এবং উনি বললেন যে হ্যাঁ, ড্রাইভার এখানে জানিয়েছে যে গাড়িতে একটি মোবাইল কে রেখে নেমে গেছে। তো এখানে তিনটা পঞ্চাশে গাড়িটি আসবে। আমাকে বলল এখানে একটু অপেক্ষা করতে। বন্ধুরা, আমরা দেখছি সিটি ট্যুরে একটি বাস আসছে। আমার ধারণা যে এটি সেই বাস। এখানে কাউন্টারে যে ভদ্রমহিলা ছিলেন উনি ড্রাইভারের কাছে গেছেন। দেখালেন যে মোবাইল পেয়েছে। 네, 감사합니다. 감사합니다. 찾았어요. 감사합니다. বন্ধুরা, আলহামদুলিল্লাহ, এই মোবাইল চার্জারের তার সহ ড্রাইভার সেই কাউন্টারের যিনি ভদ্রমহিলা ছিলেন ওনার হাতে দিয়ে গেলেন এবং উনি ওটা আমাকে বুঝিয়ে দিলেন। বন্ধুরা, সিটি ট্যুর বাসে ট্যুর করতে গিয়ে দুর্ঘটনার কথা তো বললাম। ট্যুর বাসে একবার ঘোরার পরে ভাবছিলাম যে পরবর্তী কয়েকটা স্টপেজ ঘুরে দেখব এবং সে অনুযায়ী হানুল মাউকে নেমেছিলাম। কিন্তু হানুল মাউকে নামার সময় যে মোবাইলে এতক্ষণ ভিডিও করেছিলাম সেই মোবাইলটি রেখে নেমে গিয়েছিলাম। পরে সেই যেখান থেকে টিকিট কেটে উঠেছিলাম সেখানে এসে কাউন্টারে বলার পরে উনি বললেন যে চারটা পঞ্চাশে বাসটা আসবে, এবং ড্রাইভার সাহেব বলেছেন যে মোবাইল কেউ একজন একটা রেখে গেছে। তো মোবাইল তো নিলামই। এখন যেহেতু সময় পেরিয়ে গেল, এখানে প্রায় অনেকটা সময় পেরিয়ে গেল, এখন সন্ধ্যার দিকে যাচ্ছে, আর কিছু কাজও আছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।